আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, 20 সেপ্টেম্বর রোজ শনিবার 2025, ঝিনাইদহ জেলা কালীগঞ্জ উপজেলা বারোবাজার হাট। এটি একটি গ্রাম্য হাট। এখানে আমদানি হয় মোটা তাজাকরণের প্রচুর গাই গরু। তো আপনাদেরকে দেখাবো হাটের শুরুতে কিছু বড় বড় ও মাঝারি সাইজের গাভী গরু, যেই গরুগুলো আপনারা 2 মাস 3 মাস 4 মাসে মোটা তাজা করতে পারবেন। ব্যাপারীদের কাছ থেকে গরুর দরদাম জানাবো, কোন গরুটা কত চাচ্ছে, কত টাকায় বিক্রি করবে। পাশাপাশি যেটা বলছে যে গো খাদ্যের দাম, বিশেষ করে খড়ের দাম বেশি হওয়ার কারণে গরু কিনা বেচা নেই। তো চলুন আমরা সকল বিস্তারিত তথ্য আপনাদেরকে জানাই বারোবাজার হাট থেকে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আপনারা সামনে একটা বড় সাইজের গরু, গোস্ত উৎপাদনের উপযোগী। ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
বাজারের কি অবস্থা?
বাজার ভালো না ভাই, বাজার খুব নরম।
বাজার খুব নরম, কারণ কি?
কি করে গো ভাই, লোকজন আসছে না ভাই, কেনা বেচা হচ্ছে না, তা কি করে
কিনা বেচা হচ্ছে না। তো গরুটা কয় দাঁত?
ভাই? ছয় কান দাঁত ভাই,
শুনলেন দর্শক বন্ধুরা, ব্যাপারী বলছে বাজার ভালো না, বাজার খুব নরম। 6 দাঁতের গরু। এই গরুগুলো মোটামুটি কত মাসে ভাই মোটা তাজা করা যায়?
2 মাস 2.5 মাস হলে মোটা তাজা।
2 থেকে 2.5 মাস। চাচ্ছেন কত?
আছে 82 ভাই।
82। শুনলেন দর্শক বন্ধুরা, 82 চাচ্ছে, 82,000 টাকা, তাই তো? আচ্ছা, কত বিক্রি করবেন?
ভাই 77 হলে বিক্রি হবে, হলে বিক্রি হবে।
77। আচ্ছা আচ্ছা, শুনলেন, 77,000 হলে বিক্রি হবে। এই যে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন বারোবাজার হাটে। এদিকে দেখতেছে, দরদাম করতেছে। চাচা কত চাচ্ছেন চাচা গরুটা?
এটা আছে 65,
65। শুনলেন, এই যে লাল গরুটা দর্শক বন্ধুরা 65,000 টাকা চাচ্ছে হাটের শুরুতে, দেখতে পাচ্ছেন। এদিকে দেখতেছে কাস্টমার ভাই। দাঁতে কয়টা?
2 60 দাঁত।
কত বিক্রি করবেন?
56 হলে দিয়ে দেবেন, 56,000 হলে দিয়ে দেবেন।
জি আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক বন্ধুরা, এই যে 4 দাঁতের গরুটা 56,000 টাকা হলে বিক্রি হবে। যদি দেখাই গরুটার ফ্রেম আপনারা দেখতে পাচ্ছেন। কত মাসে মোটা তাজা করা যাবে?
এই 2.5 মাসে, 2.5 মাসে মোটা তাজা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, 2.5 মাসে। আচ্ছা আচ্ছা, গরু বেশ লাফাচ্ছে ঝাপাচ্ছে, একটু ভয় পাচ্ছে। কতগুলো নেছেন গরু?
দুটো নিয়ে আসি।
দুইটা। আচ্ছা ঠিক আছে, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা গরুর বেচা বিক্রি চলছে, আপনাদেরকে দেখাচ্ছি। চাচা কত চাচ্ছেন? 48। শুনলেন দর্শক বন্ধুরা, 48,000 টাকা চাচ্ছে এই যে গরুটা। যদি দেখাই, দাঁতে কয়টা? সমান বয়স। কত বিক্রি করবেন?
45।
হ্যাঁ, 45।
45।
শুনলেন, সমান বয়সের এই যে গরুটা 45,000 টাকায় বিক্রি করবে। হাটের শুরুতে যে গরুগুলো আপনারা 2 থেকে 3 মাসে মোটা তাজা করতে পারবেন সেই ধরনের গরুগুলো দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি, দেখাবো আরো কিছু গরু। এই যে সামনে দেখতে পাচ্ছেন এটা সাদা কালো পাকড়া। চাচা, এটা কি জাতের?
কি যাতে ফিরে যান না কি কয়,
কিনে নিয়ে আসছেন না আপনার বাসার গরু?
বাসায় ছিল, আমি কিনে রাখিলাম বাড়ি, তাই
ও আচ্ছা আচ্ছা, কতদিন আগে কিনছিলেন?
এই 2 মাস
2 মাস। এখন বিক্রি করে দিবেন? তো কোনো পরিবর্তন হয়নি তো? কারণ কি
না পরিবার 2 মাস আর কষ্ট খাই মেলা আরো কাবু ছিল,
আরো কাবু ছিল তাই তো? তার মানে আর 2 মাস রাখলে মনে হয় পরিপূর্ণ মোটা তাজা হতো। তো কেউ তো মোটা তাজার জন্যই নিতে পারবে।
এখন
কত চাচ্ছেন?
দাম চাচ্ছে 75,
75। শুনলেন দর্শক বন্ধুরা,
দাম করছে 65, 66, 67,
75,000 টাকা দাম চাচ্ছে। কেমন কি পাচ্ছেন দাম?
65, 66, 67।
আচ্ছা, কই আপনার নিয়ত?
আমি 70 ভাড়িয়ে যাক না যাক 70,000।
মানে 70 জানাই থাক, 70 নিয়ত আছে তাই তো? আচ্ছা, কেমন কিনা ছিল 2 মাস আগে?
ও দুটো গরু একসাথে কেনা ছিল তো।
জোড়াই কিনা ছিল। আচ্ছা আচ্ছা, জোড়াই কিনা ছিল। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, গরুর বেচা বিক্রি আপনাদেরকে দেখাচ্ছি। বিভিন্ন জাতের গরু, বড় বড় গরু, মাঝারি সাইজের গরু। হাটের শুরুতে মোটা তাজাকরণের উপযোগী। এই যে সামনে একটা বড় সাইজের। ভাই ভালো আছেন? ভাই ভালো আছেন? কি অবস্থা, কেমন দেখছেন বাজার?
মোটামুটি লাভলাম এখানে দেখছি
মাত্র নামলেন তাই তো বুঝতে পারতেছেন না। এটা কত চাচ্ছেন?
85 চাই, 85।
কত? আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক বন্ধুরা, যদি দেখায় এই যে বড় সাইজের গরুটা 85,000 টাকা চাচ্ছে বারোবাজার হাট থেকে। কত মাসে মোটা তাজা করা যাবে যারা মোটা তাজা করবে?
1.5 মাস 2 মাস।
2 মাস। কত বিক্রি করবেন? হ্যাঁ, এদিক তাকান একটু, বুঝতে পারিনি, একটু ভালো মতন করেন।
75-এর ওটা কালি ছিল,
কত বিক্রি করবেন?
75,000 মতো টার্গেট।
মানে 75 মতন টার্গেট, কিনা বেচার সময় কম বেশ হতে পারে। আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখলেন,
বড় পারে গরু পা দিলে পা দেয় না আমার গরু।
দেখালাম। যাবো একটু সামনের দিকে, দেখাবো আরো কিছু গরু। আপনারা দেখতে পাচ্ছেন গরুর কিন্তু বেচা বিক্রি চলতেছে। শুকনো গাভী গরুগুলো হাটের শুরুতে যে গরুগুলো আপনারা 3 থেকে 4 মাসে গোস্ত দাঁড় করাতে পারবেন, 2 মাসেও গোস্ত দাঁড় করাতে পারবেন। বড় গরু, মাঝারি সাইজের গরু।
কত?
এটা দাম দিয়েছি 44।
44। দাঁতে কয়টা? দাঁতে 4টা। শুনলেন দর্শক বন্ধুরা, এই যে 4 দাঁতের গরুটার দাম দিচ্ছে 44,000 টাকা। এটা একটা মাঝারি সাইজের গরু, বড় গরু না। তো হাটের শুরুতে কেমন দেখছেন বাজার? হাটের শুরুতে কেমন দেখছেন বাজার পরিস্থিতি?
বাজার ভালো না,
বাজার ভালো না, কারণ কি?
বিশের দাম বেশি না,
মানে গরুর যে খাবার খড় তার দাম বেশি। কত বিক্রি করবেন এখন?
38 হলি ব্যবসা।
38 হলে আপনি বিক্রি করে দিবেন। শুনলেন দর্শক বন্ধুরা, বলছে বাজার ভালো না, 38,000 টাকা হলে বিক্রি করে দিবে। এই যে গরুটা 38,000 টাকা। দেখতে পাচ্ছেন। এটা কত যাচ্ছেন ভাই?
52।
52। শুনলেন, দেখি একটু ভাই, 52,000 টাকা চাচ্ছে। যদি দেখাই। হ্যাঁ, দাঁতে কয়টা? 6 দাঁত। কত বিক্রি করবেন? হ্যাঁ, 45। শুনলেন দর্শক বন্ধুরা, বলছে এই যে 6 দাঁতের গরুটা 45,000 টাকায় বিক্রি হবে। আপনারা শুনলেন, 45,000 টাকায়। দেখতে পাচ্ছেন গরুটা, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। দর্শক বন্ধুরা, ঝিনাইদহ জেলার বারোবাজার হাট থেকে ক্রেতা বিক্রেতার মধ্যে চলছে গরু কেনা বেচা। এটা কত চাচ্ছেন ভাই?
55।
দাঁতে কয়টা?
4টে।
দাঁতে 4টা। শুনলেন দর্শক বন্ধুরা, এই যে 4 দাঁতের গরুটা 55,000 টাকা চাচ্ছে। কতগুলো নেচ্ছেন গরু?
তিনটে নিয়ে এলাম,
3টা, এখানে একটা বাদ বাকি।
এ ভাই নিলে
দুটো বেচেছি।
তো কেমন কি দেখছেন আজকের পরিস্থিতি ভাই বাজারে?
বাজারে কিনা বেচা কম না, সব জিনিস দাম বেশি,
জিনিসের দাম বেশি হয় বাজারে, গরু কিনা বেচা কম।
কম,
আচ্ছা, এমনি গরুর দাম কেমন যাচ্ছে?
ওই মিডিয়াম।
মিডিয়াম। তো এই গরুটা কত বিক্রি করবেন?
50,000 হলে বেচবেন।
কত?
50।
আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক বন্ধুরা, 50,000 টাকা হলে বিক্রি করবে।
গরু আছে, গরু আছে।
এই যে গরুটা আপনাদেরকে আমরা কিন্তু দেখালাম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দরদাম জানালাম। বারোবাজার হাট থেকে হাটের শুরু, ক্রেতা বিক্রেতার মধ্যে চলছে গরু কিনা বেচা।
হ্যাঁ ভাই ভালো আছেন? চাচা কত চাচ্ছেন এটা? হ্যাঁ, দাঁতে কয়টা? 76 চাচ্ছেন। আচ্ছা আচ্ছা, সমান হয়ে গেছে, মানে 8 দাঁতের গরু 76,000 টাকা চাচ্ছে। এদিকে দেখতেছে এক ভাই, আপনারা দেখতে পাচ্ছেন বারোবাজার হাট থেকে কথাবার্তা চলছে। ভাই কি দাম বলছেন নাকি?
হ্যাঁ, দাম বলছে না ভাই।
কেমন কি বললেন?
আমি 60-তে 2000 টাকা কমের কথা বলেছি, 60-তে 2000 কম।
হ্যাঁ হ্যাঁ, 58,000, তাই তো? আপনি কত বলছেন? 72 হলে দিয়ে দিবে। শুনলেন মেলা ব্যবধান এই যে গরুটার জন্য। দর্শক বন্ধুরা, তো আপনারা কিন্তু দেখলেন এই যে গরুটা বারোবাজার হাট থেকে। ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো পর্বে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন। দর্শক শ্রোতা, ধন্যবাদ।